এখানে কত বইছি রইল, আই এনে কত বইছি, আর লাই ঘর ঠান্ডা খাইও।
ক্যামেরা?
হ্যাঁ, ক্যামেরা।
হ্যাঁ?
হ্যাঁ।
কি ক্যামেরা?
এটা এই যে
সামনে ট্রেনের সিগন্যাল, bike টা ব্রেক করে দাঁড়িয়ে আছি। হঠাৎ দুই চোখ চলে গেল একটা হাইসের দিকে। তাকিয়ে দেখতেছি একটা আন্টি অনেকক্ষণ ধরে গ্লাস টোকারিতেছে। হাইসের ভিতর দেখলাম একটা ভদ্রলোক বসে আছে, কিন্তু ওই ভদ্রলোক গ্লাসটা নামায় নাই। সে সাহায্য না পেয়ে ছুটে চলে আসলো আমার দিকে। আমার সামনে আসার সাথে সাথে আমি 10টা টাকা বের করে দিলাম। সে আমাকে মুচকি হেসে দিয়ে বলল, দেখো বাবা, বড়লোক আর গরিবের মধ্যে পার্থক্য কি? আমি 10 মিনিট ধরে গ্লাস টোকারি দিয়েছি, কিন্তু গ্লাসটা নামাইও নাই। কিন্তু ও আমার দিকে তাকাইছে, কিন্তু গ্লাসটা নামায় নাই। আর বাবা, তোমার সামনে আসার সাথে সাথে তুমি আমাকে 10টা টাকা দিয়ে দিলে। তা আমি বলতেছি হাসি মুখে, আমি আন্টিকে বলতেছি, আন্টি, সব মানুষ তো আর এক না। আন্টি আমাকে বলতেছে, বাবা, মানুষ কি টাকা কি কবরে নিয়ে যাবে? এত অহংকার করে কি হবে? তো আমাকে কিছু একটা বলতে পারতো। দেখো, সে গ্লাসটাও নামায় নাই, আর তোমার সামনে আসার সাথে সাথে তুমি 10টা টাকা দিয়ে দিলে। তো আন্টি এটা বলে আবার চলে গেল সাহায্যের জন্য, কিন্তু আবারও ব্যর্থ, গ্লাসটা কিন্তু খুলে নাই। হঠাৎ দেখতেছি আরেকটা মহিলা আমার সামনে এসে, হঠাৎ দেখলাম যে আরেকটা আন্টি আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার সামনে দাঁড়িয়ে আমাকে বলতেছে, বাবা, ছেলেটা বলছিল একটা জুস খাবে, কিন্তু আমি টাকার কারণে জুস কিনে দিতে পারি নাই। তা আমি আন্টিকে বললাম যে, আন্টি, জুস একটা কত টাকা? আন্টি বললো যে, বাবা, একটা জুস 10 টাকা। আন্টিটাকে 10 টাকা বাহির করে দিলাম। আন্টি দৌড়ে ছুটে চলে গেল ছোটো ছেলেটাকে একটা জুস কিনে দেওয়ার জন্য। তো দেখেন ভাই, 10টা টাকা মানুষের মুখে কত হাসি ফোটানো যায়। আমি জ্যামের মধ্যে বসে বসে ভাবতেছি, মানুষ কি টাকা কি কবরে নিয়ে যাবে? এত অহংকার করে কি হবে? 10 টাকা 20 টাকা দান করলে কি মানুষের লাখ লাখ টাকা কমে যাবে? কিন্তু দেখেন ভাই, ওই টাকা তো আর কবরে নেওয়া যাবে না। আর কিন্তু একটা রেস্টুরেন্টে গিয়ে মানুষ শত শত টাকা বিল দেয়, হাজার হাজার টাকা বিল দেয়। একটা ওয়েটারকে কিন্তু 100 টাকা বা 20 টাকা 50 টাকা বকশিস দিতে হয়, না হলে সে খুশি হয় না। কিন্তু এদিকে একটা ভিক্ষুককে 10টা টাকা দিতে মানুষের অনেক কষ্ট হয়। কিন্তু দেখেন, একটা গরিব মানুষকে 10টা টাকা দিতে চায় না মানুষ, আর একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে শত শত টাকা বকশিস দেয়। এটাই বড় লোকের স্বভাব। আসলে বড় লোক অল্প টাকার দিকে বেশি নজর রাখে, আর ওইদিকে যে হাজার হাজার টাকা খরচ করে ওটার দিকে নজর থাকে না। তো দেখি কোনোদিন যদি আল্লাহ আমাকে সামর্থ্য দেয়, আমি এরকম কিছু মানুষের মুখে হাসি ফোটাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা যদি আমার পাশে থাকেন, অবশ্যই আমি এই কাজটা সম্পূর্ণ করতে পারবো। আমি চাই, আমার একটাই মনের আশা, আমি কিছু গরিব মানুষের পাশে থাকবো, কিছু গরিব মানুষকে সাথে নিয়ে কাজ করব, কিছু গরিব মানুষের পাশে থেকে কাজ করব। কিন্তু ভাই দেখেন, আমি একটা মধ্যবিত্ত ছেলে, আমার থেকে কিন্তু এরকম সামর্থ্য নাই কোনোদিন যদি সফলতা আসে, অবশ্যই দেখবেন কীভাবে মানুষের মুখে হাসি ফোটাই। কিন্তু আমার থেকে এখন কষ্ট করে একটু সফলতা আনতে হবে। ওরকম তো আমার থেকে আর অত টাকা নেই যে দান করতে পারবো, কারণ আমি নিজে মধ্যবিত্ত। তো আমার থেকে ওই দেওয়ার মতো সামর্থ্য তো আমার থেকে ওখান থেকে ইনকাম করতে হবে। তো ইনশাআল্লাহ কোনোদিন যদি সফল হই, অবশ্যই দেখবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।